কেন ফাকা গরিব লোকের মেয়ে দেখো ভাত নাই তার ঘরে এত দামি জামা তুমি পাচ্ছ কেমন করে এসব কথা বলতে গেলে বুঝা উঠা দায় সব থেকে বেশি লাভ চামড়ার ব্যবসায় নিউ কাটিং এর জামা এনে ঘরে এসে পড়ে স্কুলে সব দেখতে চাই তোমায় ঘুরে ফিরে ডিস্কো মানে ন্যাংটা নাচ হাজার লোকে জানে বর্তমানে নাচে এখন যে যার ময়দানে বর্তমানের নারী দেখো ডিস্কো দাবি করে নায়ক নায়িকাদের মতো ন্যাংটা নাচ নাচে মুসলমান

ভাবে বাইক ছাড়ছে বাইক তো আর নিজের দেওয়া নয় যে ভাই শ্বশুরের দেওয়া বাইক আ ও পেয়েছে ফিরিতে বাইকও পেয়েছে ফিরিতে বলেন ওর বাইকের ভোল্টেজ কি কেউ থামতে পারবে আজকে সব থেকে দেখতে পাচ্ছেন সোশ্যাল মিডিয়াতে আজকে সব থেকে যেটা সব থেকে যেটা বেশি আপনার ট্রেন্ড হচ্ছে সেটা কি বলেন তো বাইক চালিয়ে অ্যাক্সিডেন্ট করা ঠিক না বলেন এই এমন ভাবে বাইক চালাচ্ছে যে একবারে আপনার কিনা সে নিজেও ক্ষতপক্ষ তো আপনার হয়ে যাচ্ছে সে নিজেও ধ্বংস হয়ে যাচ্ছে আর অন্যজনকেও সে আপনার কিনা কি করছে ধ্বংস করছে অ্যাক্সিডেন্টের মাধ্যমে জি তাই কেউ বলছেন বাইক শ্বশুরের দাবার নিজের দেওয়া নয় এই জন্য কেউ বলছেন দেখেন বাইক দিচ্ছে শ্বশুর মশাই আব্বু দিচ্ছে তেল বাইক দিতে শ্বশুর মশাই আপ্পু দিতে তেল তাই তো আমার গতির সাথে জেট বিমান ও ফেল দুর্ঘটনা ঘটলে ঘটুক আমার কিসের ভয় দুর্ঘটনা ঘটলে ঘটুক আমার কিসের ভয় গেলে যাবে বাপ শ্বশুর আমার কিন্তু নয় তার তো যাবে না স্বামী বাপ শ্বশুর যাবে আর গেলে যাবে বাপ শ্বশুর আমার কিন্তু নয় লেরে আমার মটর বাইক জোরসে মারুক টান কে কি বলুক শুনবো না আয় ধরছি পেকান লেরে আমার মটর বাইক জোরসে মারুক টান কে কি বলুক শুনব না আজ ধরছে চেপে কান আহারে কি মনোরম কি গায়ের বাঁকা রাস্তা ছয়শ কিলো ঘুরে এসে করবো রে আজ নাস্তা এমন গতি তুলবো রে আজ আমার গতি দেখে থমকে যাবে পথের পথিক পন্থ চলা রেখে গতির চোটে কাঁপছে মানুষ উড়ছে পথের ধুলো গতির চোটে কাঁপছে মানুষ উড়ছে পথের ধুলো চমকে যাবে পথের ধারে বান্দা ছাগল গুলো এমন চমকে যাবে পথের ধারে বান্দা ছাগল গুলো গতি আরো বাড়িয়া দিলাম চক চপে স্বরুখ হঠাৎ দেখে সামনে আমার বিশাল বড় গরু ঢাকা লেগে হুন্ডায় আমার ফোড় গিয়ে খাদে ঢাকা লেগে হুন্ডায় আমার ফোড় গিয়ে খাদে তখন আমার হুঁশছিল না ফিরছে দুদিন বাদে দুদিন বাদে গান ফিরিলেছে দেখি ভয় আমার যে দুই পা ছিল একটা সাথে নাই সকল কিছু শোনার পরে চমকে গেল গা বাইক নাকি ঠিকই আছে গেছে আমার পা আমার শখের বাইকে এখন অন্য মানুষ চড়ে আমার শখের বাইকে এখন অন্য মানুষ চড়ে পাহাড়ি কান্দি আমি বন্দি হয়ে ঘরে ঘরে বসে ভাবি যদি পাটা পেতাম ফিরে তিড়িং বিড়িং ছেলে দিয়ে বাইক চলাতাম ধীরে ঠিক না ভাই আগে যদি ভাবতো আগে যদি ভাবতাম তাহলে আমার পাটা যেত না আগে যদি ভাবতাম আমার প্রাণটা যেত না অথচ আল্লাহ তাবারাকাত ওয়া তাআলা বলেন ওয়ালা তাকতুলু আওলা ওয়ালা তুলকু বিআইদিয়াকুম ইলা তাহলুকাত আল্লাহ রাব্বুল আলামিন বলছেন কুরআন মাজিদের ভিতরে ওয়ালা তুলকু বিআইদিয়াকুম ইলা তাহলুকাত হে মুসলমানেরা